মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থানগুলি ভ্রমণ করতে চলে আসুন এই বৈশাখ মাসের পরে আমের সময়ে। তাহলে আমের স্বাদ নিয়ে ঐতিহাসিক স্থান ভ্রমণ সুন্দরভাবে হয়ে যাবে। তাহলে চলুন এই গরমে, যদিও একটু গরম লাগবে, ঘুরে দেখতে পারেন আমাদের জেলা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কিভাবে আসবেন? মুর্শিদাবাদ ভ্রমণের জন্য প্রথমে পৌঁছতে হবে বহরমপুর বা মুর্শিদাবাদ স্টেশনে। যদি আপনি একদিনের জন্য মুর্শিদাবাদ ভ্রমণ করতে চান, কেবলমাত্র Hazarduari এবং তার আশেপাশের কিছু সাইট সিন করে আবার রাতে ফেরত যেতে চান, তাহলে অবশ্যই নামবেন মুর্শিদাবাদ স্টেশনে। আর যদি মুর্শিদাবাদকে পুরোপুরিভাবে এক্সপ্লোর করতে চান, মানে মোটামুটি দু থেকে তিন দিন, তাহলে অবশ্যই বহরমপুরে মেন শহরে বাস স্ট্যান্ড অথবা স্টেশনের আশেপাশে থাকতে পারেন। আমি একজন মুর্শিদাবাদবাসী হিসাবে আজকে আপনাদের মুর্শিদাবাদ ট্যুরের গাইড দেব। শিয়ালদাহ থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। আসার এই তিনটি ট্রেনের মাধ্যমে সকাল দশটার মধ্যেই এসে যেতে পারেন মুর্শিদাবাদ। আর দিনের দিনেই ফেরত যাওয়ার জন্য আরও কয়েকটি ট্রেনের লিস্ট দিয়ে দিলাম। শিয়ালদাহ থেকে ঘন্টা পাঁচেকের মধ্যেই এবং এক্সপ্রেস ট্রেন হলে চার ঘন্টার মধ্যেই চলে আসা যায় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আসতে গেলে Hazarduari এক্সপ্রেস একটি অন্যতম ট্রেন, যা কলকাতা থেকে ছেড়ে মুর্শিদাবাদে আসে সকালবেলায় এগারোটার দিকে। মুর্শিদাবাদে তো পৌঁছলেন, মুর্শিদাবাদ স্টেশনে নেমে বাইরেই পেয়ে যাবেন টোটো বা গাড়ি ভাড়া। যদি আপনারা দিনের দিনেই দেখে ফিরে যেতে চান, তাহলে বাইরে থেকে টোটো একটি ভাড়া করে নিন। আনুমানিক ভাড়া দিনে পাঁচশো থেকে ছশো টাকা। মুর্শিদাবাদে কি কি দেখবেন তার চার্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমেই চলে আসুন Hazarduari. হাজারদুয়ারিতে অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। এছাড়াও আপনারা কাউন্টার থেকেও টিকিট কাটতে পারেন। মোবাইল সুইচ অফ করে হাজারদুয়ারির ভিতরে দেখে নিতে পারেন সব কিছু, ভিতরের ভিডিও করা অ্যালাউ নেই। Hazarduari থেকে বেরিয়ে বাইরে দেখে নিন ইমামবাড়া, আর ইমামবাড়ার সামনেই রয়েছে মদিনা মসজিদ, এছাড়া রয়েছে ঘড়িঘর ও বিস্তৃত প্রাঙ্গণ, আর সামনেই রয়েছে এই বাচ্চাওয়ালি কামান। এইগুলি দেখে আপনারা চলে যান এগিয়ে পরবর্তী গন্তব্যস্থল আজিমুন্নেসার সমাধি দেখতে, যিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর মেয়ে।
পরে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে সিঁড়ির নিচে রয়েছে এক মহিলার সমাধি। তিনি হলেন মুর্শিদ কুলি খাঁর যার সমাধি রয়েছে কাটরা মসজিদে, তার একমাত্র মেয়ে থেকে, এবং তার একমাত্র মেয়ে ছিলেন এই আজিমুন্নেসা। আর এই আজিমুন্নেসার বিবাহ হয়েছিল সুজাউদ্দিনের সঙ্গে, যিনি পরবর্তীকালে হয়েছিলেন উড়িষ্যার সুবেদার। এই আজিমুন্নেসা বেগম ছিলেন একসময় বাংলা, বিহার, উড়িষ্যার প্রভূত ক্ষমতার অধিকারী, কারণ তিনি ছিলেন নবাব কন্যা, আবার একদিকে নবাবের স্ত্রী। টোটো চালক এবং এখানকার স্থানীয় লোকেরা এটিকে জ্যান্ত সমাধি বলে থাকেন।
যদিও এর কোনো সঠিক ঐতিহাসিক ভিত্তি নেই বললেই চলে। আজিমুন্নেসা বেগমের মৃত্যু হয়েছিল স্বাভাবিকভাবেই এবং এখানে তাকে কবরস্থ করা হয়েছিল। সমাধিস্থলটি বর্তমানে প্রায় ভগ্নপ্রায় এবং তেমন কিছু নেই দেখার, তাই নানান রকম গল্প বলা হয় জায়গাটি আকর্ষণীয় করে তোলার জন্য। এরপরেই আপনারা চলে যান মুর্শিদাবাদের সিরাজ পরবর্তী নবাব মীরজাফরের ও তার পরিবারের এগারোশো সমাধি বা কবরস্থান দর্শনের জন্য।
যে জায়গাটায় এসেছেন এই জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। ভিতরে আছে মীরজাফর, তার পারিবারিক নিয়ে এগারোশো সমাধি আছে। এখানে এগারোশো কবর বলি না, যেগুলো মেন মেন আছে তাদের কবরগুলো বুঝিয়ে দিই। Hazarduari palace যেটা দেখতে এসেছেন, এটা তার মালিকের কবর। এনার নাম নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশ। উনি বানিয়েছিলেন যে hazarduari প্যালেসটা দেখবেন। মীরজাফরের পাঁচটা ছেলে ছিল। বড় ছেলের কবর বিহারে আছে, রাজমহলে কবর। মিডিল লাইনে চারটে ছেলের কবর, মুবারকদুল্লাহ, আশরাফদুল্লাহ, সাইফুদ্দৌলা, নাজিমুদ্দৌলা, চারটে ছেলের কবর এখানে। আর একটার বিহারে আছে রাজমহলে কবর। উনি বজ্রাঘাতে মারা যান, এই কারণে ওর কবরটা বিহারে।
মিলন।
হ্যাঁ মিলন, এটা মীরজাফরের কবর। দুই পাশে হচ্ছে দুটো কাকা, নাজাফ নাজাফি, মাঝখানে মীরজাফর। মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম মীরজাফর। এটা মীরজাফরের কবর। মীরজাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন। প্রথম বেগমের কবর শাহ খানাম, দ্বিতীয় বেগমের কবর বাব্বু বেগম, আর মুন্নি বেগমের কবরটা যাওয়ার সময় দেখাবো দিয়ে গেছেন। হচ্ছে মীরজাফরের তিন নম্বর বইয়ের কবর। এনার নাম হচ্ছে মুন্নি বেগম। বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে নব্বই লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন একটা স্কুল বানানোর জন্য আর একটা মসজিদ। ভিতরে কবরটা মুন্নি বেগমের। যাবার সময়।
এর পরবর্তী আমাদের গন্তব্যস্থল ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি, যা দেবী সিং প্রতিষ্ঠা করেছিলেন, যিনি ছিলেন ইংরেজদের একজন ট্যাক্স কালেক্টর। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা, নিয়ে নেবেন একটি গাইড।
যে বাড়িটিতে আপনারা এসেছেন এটা হচ্ছে ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি। প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা দেবী। রাজা ব্রিটিশদের কাছ থেকে উপাধি পেয়েছিলেন, সেটা অনেক পরে। এবার এখান থেকে দেখুন আগে বাড়িটির মডেল কি। আঠেরোশো ছিয়াশি সালে তৈরি হয়েছে। আড়াইশো গ্রাম শোলা, আড়াইশো গ্রাম কাগজ, মোট পাঁচশো গ্রাম দিয়ে টোটাল মডেলটি তৈরি করেছে এখানকার লোকাল শিল্পী যজ্ঞেশ্বর মালাকার। এবং সেই সময় আন্তর্জাতিক শিল্পকলায় প্যারিসে দিল্লি এক্সিবিশনে এটা ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচের জারটাকে বলা হয় টেস্টিং জার, শত্রু ধরার জার। বিদেশ থেকে মদ আসতো, মদে বিষ বা অন্যান্য কোনো পয়জন মেশানো আছে কিনা এই জারে টেস্ট করে আগেকার রাজারাও নবাবরা খেতেন। পয়জন কম থাকলে জারের কালার চেঞ্জ হয়ে যেত, বেশি থাকলে ফেটে যেত। এখানে দেখুন একটা ছেঁড়া কোট আর টুপি রয়েছে, এটা হচ্ছে ফাঁসি দেওয়ার ড্রেস, জল্লাদের ড্রেস, এটা জল্লাদ ফাঁসি দিত এটা পরে।
হুম
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী সেই সময় মুর্শিদাবাদ ছিল। তিনটে স্টেটের বিএলআরও অফিস ছিল নসিপুর রাজবাড়ি। নথি সেই সময়কার বিএলআরও অফিসে সমস্ত ট্যাক্স লকার। আগে যেহেতু আমাদের ব্যাংক পোস্ট অফিস ছিল না, কাগজের টাকা ছিল না, মুদ্রা এই লকারে গচ্ছিত রাখা হতো। দেবী সিং যখন ট্যাক্স খাজনা আদায় করে আনতো, দিয়ে মাটিতে পুঁতে দেওয়া হতো সেটাকে।
হুম হুম
হাতে টানা রোলার, যারা ট্যাক্স খাজনা দিতে পারতো না বা দেবী সিং এর বিরুদ্ধে যারা যেত, এটা তাদের পিঠে বেঁধে চাবুক মারতে মারতে টানা হতো। বজরংবলীর মূর্তিটি দেখবেন, দূর থেকে দেখে মনে হবে মাটির, কিন্তু মাটির নয়। আড়াইশো তিনশো বছর আগে একটা পাথরকে কেটে জয়পুরের শিল্পী দিয়ে তৈরি করা হয়েছে।
ও,
গোটা মূর্তিতে কোনো জয়েন্ট পাবেন না।
দেবী সিংয়েরই তৈরি।
হ্যাঁ, এদিক দিয়ে আসুন। এই ফাঁকা জায়গাটা লক্ষ্য করুন, এটা হচ্ছে দেবী সিং এর নাচ মহল, যেটা এখন টোটালি ভেঙে গিয়েছে, ধ্বংসস্তূপ ফাঁকা মহল। চারটে পিলার রয়েছে দু সাইডে দুটো করে, গ্যাস লাইটের পিলার, যেহেতু আগে আমাদের ইলেকট্রিক ছিল না, গ্যাস লাইট দিয়ে সাজানো, বেলজিয়াম কাচ দিয়ে ঘেরা, ওপর নিচে প্ল্যাটফর্ম। বিশ্বের অনেক বাইজিরা এখানে নাচ করতো। লখনৌর বাইজি হীরাবাইয়ের নাম শুনেছেন? চলে আসুন। এই ফাঁকা জায়গাটা দেখুন, এটা হচ্ছে দরবার। এখান থেকে দোষীদের শাস্তি ঘোষণা হতো। সামনে কারাগার দেখাবো, যেখানে বন্দি করে রাখতো, ফাঁসি ঘরে ফাঁসি দেওয়া হতো। এগিয়ে আসুন, পঁচিশ চূড়ার মন্দির দেখবেন। চূড়া পঁচিশটা, চূড়া কিন্তু সচরাচর আঠেরোটা হয়। এখানে পঁচিশটা চূড়া কি করে হলো? সামনের দিক দিয়ে কাউন্ট করে মন্দিরের ভেতরে যাবেন, চার সাইডটা লক্ষ্য করবেন, একটু গুনবেন, দেখবেন কিভাবে পঁচিশটা চূড়া হয়েছে। এটা হচ্ছে রামচন্দ্র দেবের মন্দির। এখানে সোনার রাম সীতা রয়েছে। আগে গিয়ে মূর্তিগুলো দেখাবো। চলুন।
এখানে এখান থেকে ঘোরো, এখান থেকে ঘোরো।
পাশের ভাঙা ঘরগুলো হচ্ছে আগেকার জেলখানা, যাদের বন্দি করে রাখা হতো, ওখান থেকে চাবুক মারাটা আনা হতো। এই হচ্ছে ফাঁসি ঘর, যেখানে ফাঁসি হতো। ফাঁসি দেওয়া হতো। নিচে কুয়ো ছিল, কুয়ো ভাগীরথী নদীর সাথে লিঙ্ক, ওখানে ফাঁসি দেওয়া হতো, কুয়োতে পড়তো, নদীতে তলিয়ে যেত পুরো দিয়ে কোনো পরিবারকে লাশ দেওয়া হতো না।
হ্যাঁ, এই নিচটায় কাটা ছিল দেখেছি।
ছেনি হাতুড়ি হাতের দ্বারা জয়পুরের শিল্পী দিয়ে করা হয়েছিল। এখানেও কিন্তু শিল্পীর আঙুল কেটে নেওয়া হয়েছিল যাতে বাইরে করতে না পারে। সামনে ধনুকের মতো নাচটা দেখছেন, এটাও কিন্তু একটা পাথরের, কোনো জয়েন্ট নাই।
হুম হুম
এবার দর্শন করুন রামচন্দ্র দেবের মন্দির, এগিয়ে আসুন। এখানে দেখুন তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে, মানে প্রকার।
রাম সীতার মন্দির।
তার আগে দর্শন করুন মদনমোহন রাধাকৃষ্ণ, জগন্নাথ বলরাম সুভদ্রা, কষ্টি পাথরের নারায়ণ ছিল। এখানকার বজরংবলীর পায়ের নিচে দেখুন একটা মেয়ে রয়েছে, সেটা অন্য কোথাও দেখতে পাবেন না।
এরপরে যাবেন জগৎ শেঠের বাড়ি ও তারপরে কাঠগোলা বাগান দেখতে।
মুর্শিদাবাদে ভ্রমণে এসে এ যেন এক টুকরো ডুয়ার্সের সান্নিধ্য। এই এলাকা জুড়ে রয়েছে পলাশির পরবর্তী সময়ের এক ইতিহাস।
কাউন্টারের পেছনে আছে ছত্রপদ সিং, চার ভাই। তেনাদের টাইটেল হচ্ছে দুগার, এনারা জৈন ধর্ম। এই চার ভাই এসেছিল জয়পুর রাজস্থান থেকে মুর্শিদাবাদে ব্যবসা করার জন্য সতেরোশো আশি সালে নবাব সিরাজদৌল্লা মারা যাওয়ার পরে। মুর্শিদাবাদের নবাব ছিল সে সময় নবাব মোবারকদৌল্লা। তো তার কাছ থেকে জায়গাটা কিনে লাই বারোশো স্বর্ণ মুদ্রায় দুশো ষাট বিঘে জায়গা এটা। তো এই যে রাস্তা দিয়ে হেঁটে আসলেন, তখনকার দিনে রাস্তা ছিল এই যে গেটে ঢুকে ডান সাইড দিয়ে আর এই বাঁ দিকে দেখুন জঙ্গলে পাথর বসানো রাস্তা। এই মাঝখানে যে আমবাগান দেখছেন, এখানে একসময় কালো গোলাপ ফুলের চাষ করতো আর গাছের কাঠ, তাই জায়গাটার নাম ছিল কাঠগোলাপের বাগান বলে। তো এটা হচ্ছে বাউরি মেয়েদের চান করা জায়গা। যে দুটো পাথরের বাড়ি দেখছেন, এরকম বাড়ি নিচে এই জলের নিচে আরেকটা আছে, আর বাড়ির পেছন দিকে কুয়ো ইন্দিরা আছে, কুয়োতে জল থাকতো, ওই কুয়ো থেকে জল তুলে মহিলারা চান করতো এখানে। এটা হচ্ছে বাউরি। এখন এটা প্যালেস মিউজিয়াম, এখানে এখন শুটিং সিরিয়াল হয়। এক যে ছিল রাজা, একেন বাবু, আমি সিরাজের বেগম, মহাপীঠ, তারাপীঠ, এই শুটিংগুলো বাড়িতে হয়েছে। সামনে দেখুন এই পুকুরটা, এই যে সামনে পুকুরটা আছে, এটাকে বলা হতো প্যালেস পুকুর। ওই যে পুকুরের কোনায় গম্বুজ ছিল, গুমটি ঘর চার কোনায় আছে। মানে এখানে চার ভাই নবাবরা জলকেলি করতো আর বড় বড় মাছ খেলা করতো এই পুকুরে। তো ওই মাছগুলো মরে গেলে মাছের সমাধি দেওয়া হতো। এই চার ভাই হচ্ছে জৈন ধর্ম, জীব হত্যা করে খেত না, তাই মাছগুলো মরে গেলে মাছের কবর দিত, মাছের সমাধি করতো। গণেশের মূর্তি আসেন। এই সামনে ফাঁকা জায়গাটা, এটা নাচ মহল। এখানে হীরাবাই মতিবাই নাচতো আর নাচ দেখতো নবাব মোবারকদৌল্লা। চার সাইড বেলজিয়াম কাঁচ দিয়ে জায়গাটা ঘেরা ছিল। ভিতরকার লোক বাইরেকার লোককে দেখতে পেত, বাইরেকার লোক ভিতরকার লোককে দেখতে পেত না কাঁচের সাহায্যে। ওই যে লোহার পোলগুলো সব মশাল জ্বলতো, গ্যাসের লাইট, চারিদিকে গোলাপের বাগান ছিল। তো কাঁচগুলো ভেঙে গেছে, গাছের ভিতরে কিছু নেই। যে আসেন, এই যে গাছটা দেখেন, ভিতরে কিছু নেই, এই সাইডটা নষ্ট হয়ে গেছে।
সাইডটা দেখুন, এই যে নিচে দেখুন ডালটা পড়ে এখনই বেঁচে আছে। এটাই জৈন মন্দির। জুতো খুলে এবার মন্দিরটা দেখে আসুন। দেখলে
মন্দির প্রাঙ্গণে ঘোরার পর মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি বড় পুকুর। আপনারা এখানে কিছুক্ষণ করে নিতে পারেন বোটিং, যার চার্জ জনপ্রতি পঁচিশ টাকা। আমি টিকিট সংগ্রহ করে আমি এবং আমার ছেলে বোটিং করতে শুরু করলাম। যা বেশ।
এরপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আপনারা চলে যান কাটরা মসজিদ দেখতে। কাটরা মসজিদ মুর্শিদ কুলি খাঁ দিল্লির জামা মসজিদের অনুকরণে তৈরি করতে চেয়েছিলেন। কাটরা শব্দের অর্থ বাজার। এই মসজিদের আশেপাশে হয়তো বাজার বসত সেই সময়।
কাটরা মসজিদটি নতুন রাজধানীর একটি জামে মসজিদ হিসেবে নির্মিত হয়। এটি সবচেয়ে লক্ষণীয় বিষয় হল দুই কোণার উঁচু দুটি টাওয়ার রয়েছে, যেগুলোতে বন্দুক স্থাপনের জন্য ছিদ্রও রয়েছে। মুর্শিদ কুলি খাঁ ইচ্ছে প্রকাশ করেছিলেন যে বৃদ্ধাবস্থায় তার সমাধি যেন কোনো মসজিদের পাশেই হয়। তিনি মসজিদটি নির্মাণের ভার তার বিশ্বস্ত লোক মুরাদ ফরাস খানের ওপর ন্যস্ত করেন, যিনি ছিলেন একজন কারিগর। মসজিদটির পিছন থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার এই পথগুলি আসলে এক একটি ছোট ছোট ঘর। এই মেঝেতে দু হাজার জন একসাথে নামাজ পড়তে পারত এবং দু হাজারটি মাদুর চিত্রিত রয়েছে। এখান থেকে আমরা একটু উপরের দিকে উঠে গিয়ে এই ঘরগুলো দেখে নিতে পারি। আমরা আরও সামনে এগিয়ে আসলাম। মসজিদের সামনে যে পাঁচটি গম্বুজ ছিল তার মধ্যে তিনটি ভেঙে পড়েছে। বর্তমানে মাত্র দুটি গম্বুজ আর দাঁড়িয়ে রয়েছে। বাঁদিকে রয়েছে সিঁড়ির ঠিক নিচে মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি।
জাহানকোষা কামান ও ফোর্টি মসজিদ কাটরা মসজিদের পাশেই রয়েছে। এই দুটি দেখে প্রথম দিনের ভ্রমণ শেষ করুন। দ্বিতীয় দিন ভ্রমণে ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে এসে টোটো ভাড়া করে দেখে নিন পরের স্পটগুলি।
এটি যখন তৈরি হয়েছিল তখনও তৈরি হয়নি Murshidabad জেলা আলাদা করে। এখান থেকেই নাটোরের রানী ভবানী শাসন করতেন। রাজশাহী জেলার অন্যতম প্রাণকেন্দ্র ছিল এই জায়গা। এই জায়গাটির নাম ছিল বড়নগর। এটি তৈরি করেছিলেন বাংলাদেশের নাটোরের রানী ভবানী।
বর্তমানে প্রাচীনত্বের ছোঁয়ায় সত্যি মন্দিরটি খুব রুগ্ন এবং শীর্ণ হয়ে উঠেছে। শোনা যায় এখানে একশো আটটি শিব মন্দির ছিল, কিন্তু কালের অতল গহ্বরে নদী বাঁকের ভাঙনে তলিয়ে গেছে অনেক শিব মন্দির। বাংলা মন্দিরের ঠিক পিছনে রয়েছে রানী ভবানীর কাছারি বাড়ি, যা আজ পুরোপুরি ভগ্ন, কোনো রকমে মাথা তুলে রয়েছে ইটগুলো। এটি ভবানীশ্বর মন্দিরের ভিতরের দিক। এখানে পূজিত হন ভগবান শিব। রানী ভবানী এখানে তৈরি করতে চেয়েছিলেন বাংলার বারাণসী, তাই তিনি এখানে তৈরি করেছিলেন অনেকগুলি মন্দির। তার মধ্যে এই চার বাংলা মন্দির অন্যতম। মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজে আমরা কিন্তু দেখতে পাই রামলীলা, কৃষ্ণলীলা, রামায়ণের বিভিন্ন গল্প। চার বাংলা মন্দির দেখার পর পরবর্তী দর্শনীয় স্থান হল খোশবাগ। খোশবাগ এখানে দিল্লির জামা মসজিদের অনুকরণে একটি মসজিদ তৈরি করেছিলেন আলীবর্দী খাঁ, যার নাম ছিল খোশবাগ, অর্থাৎ গার্ডেন অফ হ্যাপিনেস। কিন্তু এই গার্ডেন অফ হ্যাপিনেস আজ দুঃখের বাগানে পরিণত হয়েছে। খোশবাগে প্রবেশ করতেই বাঁদিকে পুরাতত্ত্ব বিভাগের ফলক দেখা যায়। এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এই সামনের দিকে এগিয়ে প্রথমেই আমরা দেখতে পাবো তিনটি কবর। প্রথম যে তিনটি কবর রয়েছে, তিনটি কবর একটি প্রাচীর দিয়ে ঘেরা আছে। গাইডরা বললেন যে তিনটি মহিলার কবর বলে এটিকে অন্দরমহলের ব্যবস্থা করা হয়েছে। প্রথম কবরটি অবশ্যই আলীবর্দী খাঁর মায়ের সমাধি। এই আলীবর্দী খাঁর মায়ের সমাধিই হচ্ছে এই খোশবাগের প্রথম সমাধি। বাঁদিকে যে দুটি সমাধি রয়েছে, সেই সমাধি দুটি গাইড বললেন একটি আমিনা বেগমের, আরেকটি তার বোন ঘসেটি বেগমের। আমিনা বেগম হচ্ছে সিরাজদৌল্লার মা। এরপর গাইড আমাদেরকে দেখালেন সতেরোটি সমাধি, যে সতেরোটি সমাধিকে বলা হয় যে লর্ড ক্লাইভ খাবারে বিষ মিশিয়ে একসাথে নির্মমভাবে এদেরকে হত্যা করেছিলেন সিরাজের আত্মীয়দের। এরপর আমরা প্রবেশ করলাম সিরাজদৌল্লার কবরস্থানের ভেতরে, যাকে বারোদুয়ারি বলা হয়, কারণ এর বারোটি দরজা রয়েছে।
সামনে সাদা ফলক দেয়া কবরটি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। কালো রঙের বেদিতে সমাধিটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁর সমাধি। দেখতে পাচ্ছি একদম পশ্চিমে মসজিদ।
খোশবাগ ভ্রমণের পর খোশবাগের খুবই কাছে অবস্থিত হল জগৎবন্ধু সুন্দরের ডাহাপাড়া আশ্রম।
এবার আমরা চলে এসেছি ডাহাপাড়া ধাম।
অবশ্যই এখানে আসুন এবং ঘুরে যান, আপনাদের সময়টি খুবই ভালো লাগবে।
জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মগুরু। হিন্দু ধর্মে নিচু বর্ণের মানুষের ধর্মান্তরকরণ ও তাদের প্রতি উচ্চ বর্ণের বৈষম্যের প্রতিবাদে হরিনাম প্রচার করেছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভু। এই কাজ পরবর্তীতে যারা করেন ও এগিয়ে নিয়ে যান তাদের মধ্যে হরিচাঁদ ঠাকুর, জগৎবন্ধু সুন্দর অন্যতম। এখানে চলে তার কীর্তন নিত্যদিন। ওনার জন্মদিনে চলে উৎসব। ভোগ নিবেদনের পরে সকল পুণ্যার্থীকে প্রসাদ বিতরণ করা হয় বিনামূল্যে। এর জন্য সকাল দশটার মধ্যে নিতে হয় কুপন। সারাদিন ভাগীরথীর পশ্চিম পাড় ভ্রমণে যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন, এখানে আসলে আপনাদের তখন ভালো লাগবে এখানকার মনোরম শীতল আবহাওয়া ও পরিবেশ। এবং
ডাহাপাড়া ধাম ভ্রমণের পরে আপনারা চলে যাবেন এই ডাহাপাড়া ধামের খুবই কাছে অবস্থিত কিরীটেশ্বরী সতীপীঠ, যা সতীর একান্ন সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ।
কিরীটেশ্বরী মন্দির ভ্রমণে আসলে আপনারা দেখতে পাবেন দুদিকে দুটি মন্দির। বাঁদিকের মন্দিরটি রানী ভবানীর তৈরি করা অপেক্ষাকৃত প্রাচীন এবং ডান দিকের মন্দিরটি অপেক্ষাকৃত নবীন, বলা হয় এটি তিরিশ বছরের পুরনো। এছাড়াও রয়েছে আরেকটি মূল মন্দিরের ধ্বংসাবশেষ।
তিনটে ধর্মের সমন্বয়। নকশাটা বৌদ্ধ, লতাপাতাটা বৌদ্ধ, খিলানটা ইসলাম, আর এটা আমাদের বাংলা হিন্দু বাঁকুড়া।
হুম হুম বাঁকুড়ার সেই স্টাইল।
বাইরে গিয়ে গম্বুজ ঠাকুর দেখবে, গম্বুজ তিনটে ধর্ম আছে বাইরে গিয়ে, চারটে চালের মধ্যে ইতিহাস বলা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপর চলে যেতে পারেন আপনারা কর্ণসুবর্ণ।